আর সকালে বরের আবদার ছিল চাউমিন করো, মানে ডিম দিয়ে চাউমিন করো, এগ চাউমিন। তাই করলাম, তিনজন মিলে খেয়ে নিলাম। আর চলে এসেছি বাজার করতে। ওমা, বাজারে এসে দেখি বর তো বাজারে না নিয়ে চলে এসেছে অন্য এক জায়গায়। আমি রাস্তায় জিজ্ঞেস করে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? তো চলো তোমাকে একটা ভালো জায়গা দেখাবো। এসে পরে দেখি যে আমাকে ড্যাম দেখাতে নিয়ে এসছে। এই সময় নাকি খুব সুন্দর মাছ ধরা হয়, তাই আমাকে নিয়ে এসছে। আর বর বলছে বিয়ের আগে নাকি বর এখানে অনেকবার এসছে, অনেক স্মৃতি রয়েছে। আর নিয়ে চলে এসছে এই কুল গাছটা দেখাবা বলে। এই কুল গাছটা বলছে কোনোদিন শুকায় না। আর এই কুল গাছটার এখানে বর বসে অনেক আড্ডা দিয়েছে, সেসবই গল্প করছে। করতে করতে চলে এলাম। ও বলছে এখন একদমই আসা হয় না। আর বলতে গেলে আমি এখন আসতে দিই না, বন্ধু বান্ধব সেরকম করতেও দিই না। আছে অনেক কারণ, তোমরা তো জানো, আর বলার দরকার নেই। বন্ধু বান্ধব করাতে গেলে এখন কি সমস্যা হয়। আর দেখো জলটা দেখতে পাচ্ছ, ড্যাম্পের ঘোলা, একটু আগেই মাছ ধরেছে, আর ওই পাশেও মাছ ধরছে। আর একটা কি সুন্দর নৌকা রয়েছে। আমি বরকে বললাম চলো একটা বসে ছবি তুলি, আর ছবিও তুলেছি কয়েকটা। ওমা ওমা, তখন তো তোমাদেরকে বলাই হয়নি, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমার পরিবারে তোমাদেরকে স্বাগত। আর দেখো মাছ ধরা হয়েছে। আর বরকে আমি তাড়া দিয়ে যাচ্ছি, চলো চলো চলো, বাজার করতে আছে, রান্না করতে আছে, মেয়ে ঘরে একা রয়েছে, ওকে তালা দিয়ে এসেছি, ও টিভি দেখবো, যাবে না বলে রোদ দেখে বলেছে যাবো না, তাই ওকে নিয়ে আসিনি। আর একা সংসারে থাকতে গেলে যা করতে হয়। চলো অনেক ঘোরাফেরা হলো, বরকে বললাম এবার বাড়ি চলো। এবার বাড়ির পথে রওনা দিচ্ছি, বেশ ভালোই লাগলো, মনটা খুশি হয়ে গেল। আর আমার বরটা না এরকমই মাঝে সাঝে নিয়ে চলে আসে। আর এই জায়গাটার নাম বৃন্দাবনই না কি একটা নাম বলেছিল, আমার সেরকম মনে নেই, মনে থাকলে আবার পরে কোনো দিন বলবো, আমি কিন্তু খুব ভুলে যাই। আর বরের আজকে খুব ইচ্ছে হয়েছে মুগ ডাল দিয়ে মাছের মাথা খাবে, তাই মাছের মাথা নিয়ে চলে এসেছি। আর ওই দাদা দেখো কি সুন্দর মাথাগুলো বেশ কেটে দিয়েছে, পরিষ্কার করেও দিয়েছে, আমি এবার ধুয়ে নেব। আর সঙ্গে নিয়ে এসেছি চিংড়ি মাছ, কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে, আর সঙ্গে একটা কিছু হবে, বাস আর কিছু লাগবে না। আর মেয়ে যেহেতু চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, তাই ডিমও নিয়ে এসেছি। দেখা যাক, না খেলে তখন কি করে দেবো ওকে একটা ডিম সেদ্ধ। আর নারকেল নিয়ে এসেছিলাম কিছু করবো বলে, কিন্তু এখন আমার মনে পড়ছে না। আর একটু আলু শেষ হয়ে গেছিলো, আলুও নিয়ে এসেছি। আর টুকিটাকি আরও অনেক জিনিসপত্র নিয়ে এসেছিলাম, কিন্তু সেগুলো আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আর ওইদিকে ধোয়া কাটা করে সব কিছু চলে এসেছি।
মানে মাছটা ধুয়ে চিংড়ি মাছটা ছাড়িয়ে চলে এসেছি। আর মেয়েকে দেখলাম মাথায় অনেকদিন তেল দেওয়া হয়নি, তাই ওকে বসালাম তেল দিতে। আর যতই চুল বেঁধে দিই ও কিন্তু চুল খুলে দেবে, কীরকম যে হয়েছে আমার মেয়েটা, মানে চুল বেঁধে রাখতে কিছুতে চায় না। ওকে দিয়েছিলাম হোমওয়ার্ক করতে, ও হোমওয়ার্ক করছিলো আর আমি তখন ওর মাথায় তেল দিয়ে দিলাম। একদিকে কাজ হচ্ছে বাকি, আর একদিকে মেয়েকেও দেখা হচ্ছে। আর বাগানে গেছিলাম ফুল পাড়তে, গিয়ে দেখি একটা নারকেল পড়ে এসছে। আর প্রথমে নারকেলটা ফেলে দিলাম, ভাবলাম ভালো নয়, কিন্তু আবার কিছুক্ষণ কি মন হলো উঠিয়ে দেখলাম না জল আছে, নড়াচ্ছি তো দেখছি জল আছে, তাই নিয়ে এসে চলো পরে ওইটাকে খুব ছাড়ানো হবে, দেখা যাবে আছে কি না নারকেল। আর দেখো আমার সব রসুন টসুন ছড়ানো হয়ে গেছে, পেঁয়াজ কাটা, আমি ঝাড় দিচ্ছিলাম, ঝাড় দিতে গিয়ে শব্দ পেলাম, দেখছি মেয়ে এখানে চেপে সব টেডি বিয়ারগুলো রয়েছে সব নামাচ্ছে। ওর কাজই হচ্ছে এই, ও বাড়িতে থাকলে ঘর আমার এরকমই হয়ে থাকে ওলট পালট, কিছু করার নেই, ছোটো বাচ্চা বাড়িতে একা থাকে তাই এরকম করে। আর এখন বসে গেছি কাটতে সবজিগুলো, চলো টুকটুক করে সবজিগুলো কেটে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাওয়া যাবে। আর কুমড়ো আলুটা কাটা হয়ে গেছে, ধুয়ে পরে রেখে দিলাম। আর চিংড়ি মাছটা হালকা নুন হলুদ দিয়ে ওটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, খুব একটা বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। আর ছিল জলখাবারের কতগুলো বাসন, সেই বাসনগুলো একদিকে টুকি টুকি করে ধুয়ে নিচ্ছি। রান্নাঘরে রান্না করতে করতে বাসনগুলো এরকম করেই ধুয়ে নিই, কিছু করার না থাকে, একদিকের কাজগুলো করতে হয় আমাকে। আর দেখো চিংড়ি মাছটাও হালকা করে ভাজা হয়ে গেল, তুলে নেব। আর এই কড়াইয়ে এখন মাছের মাথাগুলো দিয়ে দেবো ভাজতে। অনেকগুলো মাথা রয়েছে, দুবার লাগবে, একবারে ভাজা হবে না, তাই মাথাগুলো ভাজতে বসিয়ে দেবো। আর তোমার দেখো মাছের মাথাটা আমি ভাজতেও বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। ওইদিকে আরও কতগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর মাছ বাজারে গিয়ে দেখি কি ভিড়, প্রচণ্ড ভিড় মাছের, মানে মানুষ কী হারে, মানে আমরা বাঙালি মাছ খেতে পারি সেটাই হচ্ছে ব্যাপার। এমন কোনো কথা নয় যে আমরা বাঙালিরাই মাছ খাই, এখন সকলেই মাছ খেতে শিখে গেছে, কিন্তু আমরা একটু বেশিই মাছ খাই। তারপরে গিয়ে দেখলাম দাদাও এখানে মাছ কিনছে, মানে পাপিয়ার বর মাছ কিনছিল। আর দেখো এপাশে কুমড়োটা বসিয়ে দিলাম রান্না করতে, কিছু না পাঁচ ফোড়ন দিয়ে। আর তোমার কুমড়োটা আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এরপরে আমি ডালটা করার জন্য ওই পাঁচ ফোড়ন দিয়ে জিরে, গোটা জিরে ছিল না তাই পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে পেঁয়াজ আদা রসুন এই পেস্ট বানিয়ে দিয়েছি, আর একটা টমেটোরও দিয়েছি। টমেটোর খুব কম খাওয়া হয়, বেশি নয়, অল্প স্বল্প করে দিই।
আর এদিকে ওটা ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে একটা ভাজা হোক, আর ওদিকে কুমড়োটাও ভাজা হচ্ছে। আর তার মধ্যে মশলা বলতে দিয়েছিলাম হলুদ, নুন আর ধনে গুঁড়ো, আর কিছু দিইনি। আর নামাবার সময় দিয়েছিলাম একটু গরম মশলা আর ঘি, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, অনেক দিন পর খেয়েছি। আর এটা আমরা দুদিন ধরে ডালটা খাওয়া হয়েছে, অনেকটা ডাল হয়েছিল আর বেশ খেতে ভালো লাগলো। অনেক দিন পর খেলে সে রান্না বেশ সত্যি খুব ভালো লাগে। আর কদিন খুব পরপর চিকেন খাওয়া হচ্ছিলো, একদমই ভালো লাগছিল না, তাই বললাম অন্যরকম খাবো। আর আজকের খাবারগুলো মূলত বরের ইচ্ছাতেই সব কিছু করা হয়েছে। চলো এবার ঝটাফট রান্নাগুলো করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। আর একদিকে আমি বাকি কাজগুলো করে নিই। আর এই পাশে আমার মাছের মাথাটা মশলা দিয়ে ভাজা হয়ে গেছে। এবারে ডাল সিদ্ধ জলটা দিয়ে দিলাম প্রথমে, অনেকটা ডাল ছিল, আর তারপরে ডালটাও দিয়ে দেবো। আর এক কড়াই ডাল হয়েছে পুরো, মানে কড়াই ভরে গেছে। আর ওই পাশে কুমড়োটাও হচ্ছে, আর একটু আলু সিদ্ধ করতেও বসিয়ে দিব, কারণ তো আলু মাখা করবো ভেবেছি। তো চলো এগুলো হতে থাকুক, ততক্ষণ আমি আরও অন্য কাজগুলো করে নিই। বাথরুমে কতগুলো কাপড় কেচেছি সেগুলো মিলে দিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর দেখো আজকে মুগ ডাল দিয়ে হচ্ছে এটা। আর রান্নাবান্না মোটামুটি হয়ে এসছে, এবারে বাকি কাজগুলো করব। মানে বাকি কাজ বলতে এবার স্নান করব, ঘরটা মুছে পড়ে পুজো করবো। আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি আমি। আর কতগুলো কাপড় ছিল দুদিন ধরে কেচে রাখা ছিল, সেগুলো ফোল্ড করে গুছিয়ে নিলাম। একটু টেবিলটাও অগোছালো হয়েছিল, সেগুলো গুছিয়ে নিলাম, বোতল ফোতলগুলো ছিল ওর মধ্যে। আর দেখো এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো, তারপরে একটুখানি রেখে পরে তারপরে নামিয়ে দেবো। এটা তো একটু ঘি আর গরম মশলা দেবো, আর তারপরে বরকে খেতে দেবো, কারণ ও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। কিন্তু মেয়ে বলছে খিদে পেয়েছে, সকালে অনেকক্ষণ আগেই চাউমিনটা খেয়েছিল, আর তার মাঝখানে আজকে ও কিছু খায়নি, তো সেই জন্য ওরও খিদে পেয়েছে, ওকেও খেতে দিতে হবে। তাই একটু তাড়াতাড়ি করছি মেয়ের জন্যই, নয়তো আমাদের কোনো সেরকম এখনও খাবার কোনো কারোর ইচ্ছে নেই, কারণ আমার এখনও ইচ্ছে নেই। তারপরে বড় এখন ঘুমোচ্ছে, কিন্তু মেয়েটা আমার খেতে চেয়েছে, আর ও খেতে চাইলে মনে হয় সব থেকে আগে ওকে খাওয়াবো, সব কিছু ফেলে খাওয়াতে হবে। তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে এটা একটু হোক, তারপরে আমি খেতে দিচ্ছি ওদেরকে।
আর চিংড়ি মাছগুলো ছাড়াতেই বেশি সময় লেগে গেছে। আর চিংড়ি মাছ ছাড়াতে বসলে হাতেও কাটা লেগে যায়, কিচ্ছু করার নয়। আর এই বুড়ো আঙুলটাতেই লেগেছে, ব্যথা এখনও রয়েছে। চলো, কিচ্ছু করার নেই, আমাদেরকে এরকম করে ঘরের কাজ করতে হবে। আর এবার চলো স্নান টান করে নিই, তারপরে খেতে বসি, তখন আবার তোমাদের সঙ্গে দেখা করছি। সব কাজ সেরে খেতে বসে এখন ঘড়ির কাঁটায় 2:30। আর এই দেখো আলু মাখাটা, আর এখানে কুমড়ো আলু চিংড়ি দিয়ে তরকারি, আর ভাত রয়েছেও এখানে। আর এই দেখো ডালটা, ডালটা কত ঘন হয়েছে, কত মানে পাতলা নামিয়েছিলাম, অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম বলে বেশ মাখো মাখো হয়ে গেছে। আর বরকেও বলছি উঠে যাও, এবারে খেয়ে নাও, অনেকটা বেলা হয়ে গেল। চলো এবারে খেয়ে নিই তাড়াতাড়ি, তারপরে তোমাদেরকে বাকি কিছু শেয়ার করছি। ওই যে নারকেলটা কুড়িয়ে পেয়েছি, ওটা আগে ছাড়াবো বরকে দিই, মানে আমার যতক্ষণ ওটাকে ছাড়াচ্ছি জল মানে নারকেল আছে কিনা দেখছি, ততক্ষণ আমার শান্তি নেই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েও গেছে দেখো। আর এখন নারকেলটা দিয়েছি বরকে ছাড়াতে, ডাবটা। আর নারকেলটা ছাড়িয়ে নুক, তারপরে দেখছি ওটা কীরকম করে বেরোচ্ছে। আর বর ঘুম থেকে উঠে বলছে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে, তাই ফ্রিজে দুটো মিষ্টি ছিল সেটাও বার করে দিলাম, ও একটা আমি একটা খেয়ে নেবো। আর সঙ্গে বর কান্তারা মুভিটা দেখছে। আর মেয়ের কী যেন একটা হলো, মুখটা প্যাঁচার মতন করে বসে আছে ঘোড়ার মধ্যে। আর বর দেখো কীরকমভাবে নারকেল ছাড়াই, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, সাঁড়াশি দিয়ে ছাড়াই। আর আমার শ্বশুরবাড়ি যেখানে আমরা আমাদের নিজস্ব বাড়ি, আমরা তো ভাড়া বাড়িতে থাকি, নিজস্ব বাড়ি, সেখানে আমাদের প্রচুর নারকেল গাছ আছে। আর বাবা মা সবাই এরকম করেই নারকেল ছাড়াতো, বড় মা দেখো এরকমই নারকেল ছাড়ায়। তাই আমার বাপের বাড়ির লোকজন বলে কি সুন্দর নারকেলটা ছাড়িয়ে, আর আমাদেরকে নিয়ে এসব নারকেল খোসা শুদ্ধ কী ঝামেলা করতে হয়। তাই দেখো বর ছাড়িয়ে নুক নারকেলটা। আর শেষ পর্যন্ত কিন্তু খুশিই হয়েছিলাম, নারকেল বেরিয়েছিল, বেশ ভালোই লেগেছে। আর চলো ছাড়াক বর ছাড়াক। আর তারপরে একটা পার্সেল এসছে, মায়ের জন্য একটু শাড়ি এসছে, সেই শাড়িটা তোমাদেরকে দেখাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো, কারণ আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আশা করবো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন এক ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর আমি সেরকম গুছিয়ে কথা বলতে পারিনি, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই মায়ের শাড়িটা কীরকম এসছে। মায়ের তো ভিডিও কলিং করে দেখিয়েছিলাম, মায়ের খুব পছন্দ হয়েছে। আর মা যখন এই শাড়িটা পরবে পুজোর সময়, তখন তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। চলো দেখতে থাকো, আবার দেখা হবে নতুন এক ব্লগে। আর এখনো মুখ ধুসনি খেয়ে করে? পারছে, পারছে। একটু খুলে দাও তো শোনো, পারছে না।
ও পারবে না। 4 দিন পরে হাঁড়ি ধুয়ে করে ধুয়ে যাবে।
মুখটা ধুয়ে এসো আর মাম খাও।
ইয়ো।
ও জিও মেরে লাল। ওয়াও, খোলো রে, তুমি খোলো।
ওই করলো চূর্ণ মুন্ন পেয়েছো নাকি?
শাড়িটা কিন্তু দারুণ এসছে। শোনো, কি গো,
হুম।
শাড়িটা কেমন এসছে?
বেটাকে জিজ্ঞেস করো। দেখো বেটা।
মাম্মা কেমন এসছে?